নাত তাকিদ বদল, আতফু হুরুফ আতফু বায়ান, আত-তাওয়াবিউ, নাত তাকিদ বদল, আতফু হুরুফ আতফু বায়ান, নাত তাকিদ বদল, নাত তাকিদ বদল, নাত তাকিদ বদল। তাকিদ মানে কি? জোর দেওয়া। নাত মানে প্রশংসা করা, সিফাত, মাউসুফ আর সিফাত, এটা অনেক আগে থেকে পড়ানো হচ্ছে। এই যে মাউসুফ প্লাস সিফাত, ঠিক আছে? তো নাত তাকিদ, তাকিদ মানে জোর দেওয়া, তাকিদ মানে দৃঢ়তা জ্ঞাপক পদ, দৃঢ়তা জ্ঞাপক পদ, জোরদারকরণ মানে জোর দেওয়া। এটাতে বাংলাতে আসে রস্বই, বাংলাতে কি আসে? রস্বই। যেমন তুমি, তুমি থেকে তুমি, তুমি করো, তুমি যাবে, তুমি পড়বে, তুমি খাবে, আমি যাব, আমি পড়ব, পড়তেই হবে। কি পড়? এই এই যে রস্বই, এই রস্বইটা হচ্ছে ই প্রত্যয়, মানে জোর দেয়, জোর দেয় মানে জোর দেয়। তো এই যে তাকিদ, দৃঢ়তা জ্ঞাপক, আপনারা ইন্না মানে নিশ্চয় পড়েছেন না? ওটা ওই রকম, এখানে আমরা জানবো। ইলা কিন্তা কুল্লু নাফসুন আইনুন আম্মাতুন জামিউন আজমাউ আখতাউ আবুতাউ, এগুলো আমরা মুখস্থ করে নিব। বদলে কুল, বদলে বাদ, বদলে ইস্তেমাল, বদলুল গলত, বদলুল গলত, এগুলো জানবো। আর আপনারা হুরুফ আতফ পড়েছেন, ওয়াও ফা সুম্মা আও আম লা বালাকিন, ওয়াও ফা সুম্মা তাইম্মা আও আম লা বালাকিন। তো আমরা এগুলো জানবো, কিন্তু আজকে যেটা আমরা জানাচ্ছি এই নামগুলো মুখস্থ থাকতে হবে, তারপরে আস্তে আস্তে আমাদেরকে জানতে হবে। তো আজকের পড়াটার নাম হচ্ছে তাওয়াবে। আমি সহজে লিখে দিয়েছিলাম কি তাবে, মাতবু তাবে, বলেন মাতবু তাবে, মাতবু তাবে, তাবিউন ওয়া মাতবুউন, তাবিউন ওয়া মাতবুউন, তাবে মাতবু, তাবে মাতবু, তাবে মাতবু, মাতবু তাবে, আত-তাওয়াবিউ। নাত তাকিদ বদল, হুরুফ আতফ বায়ান, নাত তাকিদ বদল, আতফ হুরুফ আতফ বায়ান। আচ্ছা আব্বা জানেন, আপনাদেরকে আমি শিখিয়েছি তাবে মানে কি? আনুগত্যশীল, যে অনুকরণ অনুসরণ করে, যেমন চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে, তাই না, অনুসরণ করে। আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করি, তাই না? না করলে মুমিন হতে পারবে? আচ্ছা, তো তাবে মানে হচ্ছে অনুগামী পথ। বলেন অনুগামী পথ, অনুগামী বাক্যাংশ, অনুগামী বাক্য, তাওয়াবে, অনুগামী পদ, অনুগামী বাক্যাংশ, অনুগামী বাক্য। পদ আর শব্দের মধ্যে পার্থক্য কি? সেখানে আপনাদেরকে পদ আর শব্দ একই, কিন্তু শব্দটা যখন বাক্যে ব্যবহার হবে তখন তাকে কি বলবে? পদ বলবে। তাহলে বাক্যের মধ্যে ব্যবহার হয়। গতকালকে আমরা ওয়াও দিয়ে বুঝিয়েছিলাম, তাই না? ওয়াও মানে অ্যান্ড, অ্যান্ড মানে এবং, এবং মানে আমিও যাব এবং তুমিও যাবে। তার মানে যাওয়ার হুকুমটা আমার উপরেও পড়লো, তার উপরেও পড়লো। তাহলে কারা কারা ফাইল হলো? যা আ জাইদুন ওয়া আমরুন, আমরুন। তাহলে জায়েদ এলো আর আমর এলো, এবং আমর এলো ও আমর এলো। তাহলে আর ও এবং এগুলো কি করছে বাবা? এই যে যা ফেলের ফাইল জায়েদ, আবার এই ফেলেরই ফাইল মূলত আ মন, আ মন। এই যে সংযোজক ওয়াও দিয়ে এই দুটা ফাইলকে একত্রিত করলো কি দিয়ে? তাহলে এটাকে এই ওয়াইয়ের আগের শব্দটা হচ্ছে মাতবু, আর এই ওয়াইয়ের পরের শব্দটা হচ্ছে তাবে। এই আমরুন শব্দটাতেও পেশ হয়েছে মূলত এরই অনুকরণ অনুসরণ করার কারণে। তো আমরা এত কিছু বুঝবো না, আমরা বোঝার জন্য তো পড়বো। আজকে প্রথম দিন শুধু নামগুলো মুখস্থ করব। তাহলে বলেন তাওয়াবে, অনুগামী পদ, বাক্যাংশ বা বাক্য, অনুগামী পদ বাক্যাংশ বা বাক্য, অনুগামী পদ বাক্যাংশ বা বাক্য। আত্তাওয়াবিউ না তাকিদ বদল, আতফু হুরুফ আতফু বায়ান, না তাকিদ বদল, না তাকিদ বদল, আতফু হুরুফ আতফু বায়ান, না তাকিদ বদল, আতফু হুরুফ আতফু বায়ান, না তাকিদ বদল, আতফু হুরুফ আতফু বায়ান। এগুলোর আমরা বিস্তারিত ইনশাল্লাহ অচিরেই জানব। নাত মানে হচ্ছে সিফাত, আর সিফাত মাউসুফ আর সিফাত, তাই না? আমরা এই সম্পর্কে জানি, কিন্তু যখন বিস্তারিত জানবো তখন দেখব মাউসুফ সিফাতের মধ্যে কি কি মিল থাকতে হবে, কিভাবে সেই মিলগুলো থাকতে হবে, কিভাবে এরা মানে জবর জের পেশ একই হচ্ছে। এই তাবে মানে তাবে, তাবে এবং মাতবু, মাতবু এবং তাবের এরাব একই হবে। মাতবু যদি জবর নাই, তাবেটাও কি হবে? জবর বিশিষ্ট হবে। এটাই মূলত আসল উদ্দেশ্য, কারণ আমরা নাওমির পড়ছি এগুলো জানার জন্য। তো এরকম ভাবে আস্তে আস্তে জানবো। যেমন কুল্লুন কিলা কিলা কিলতা কুল্লুন আইনুন নাফসুন মুজাফান দাইমান, মুখস্থ করে নিব। মানে এগুলো জীবনে কোনোদিন মুজাফ ছাড়া ব্যবহার হতে পারবে না। তো এগুলো আমরা জানবো। আবার কুল্লুন বাজু ইস্তিমাল বদলুল গলত রে, বদলুল গলত, ভুল করেছে, গলত মানে তো ভুল করা, তাই না? আমরা ইনশাল্লাহ দেখব। তারপরে আমরা আল হুরুফুন বিলাত কি সুন্দর করে মুখস্থ করেছি, এগুলো প্র্যাকটিক্যাল আমরা করবো আজকে, তাই না? ওয়াও ফা সুম্মা
ইম্মা আও আমলা
আর হুরুফ আতফুল বায়ান এটা কেমন? না না না, বরং এটা, না না না, বরং এটা বিবরণমূলক পদ, আমরা অচিরেই জানবো। তাহলে নাত মানে বিশেষণ, তাকিদ মানে দৃঢ়তা জ্ঞাপক পদ বা জোরদারকরণ মূলক শব্দ বা অব্যয়। আবার বদল মানে হচ্ছে স্থলাভিষিক্ত বা বদল করা। বদল বাংলা ভাষায় ব্যবহৃত হয়, বদল মানে বদল করা কোনো কিছু থেকে। আর আতফু বিল হুরুফ যেগুলো সংযোজক অব্যয় বা সংযোগমূলক বাক্য বা বাক্যাংশ বা পদ যেগুলো শব্দ দ্বারা সংযোগ করে দেয়। আর আতফুল বায়ান এটা হচ্ছে ইন্টারজেকশন, আর আতফুল বায়ান হচ্ছে বিবরণমূলক বাক্য। আমরা আস্তে আস্তে জানবো, শেষবারের মতো পড়ে শেষ করেন। আত-তাওয়াবিউ অনুগামী পদ, বাক্যাংশ বা বাক্য।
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 আত-তাওয়াবিউ
আত-তাওয়াবিউ
নাত তাকিদ বদল,
নাত তাকিদ বদল,
আতফু হুরুফ আতফু বায়ান,
আতফু হুরুফ আতফু বায়ান,
নাত তাকিদ বদল,
নাত তাকিদ বদল,
আতফু হুরুফ আতফু বায়ান,
আতফু হুরুফ আতফু বায়ান,
নাত তাকিদ বদল,
নাত তাকিদ বদল,
নাত তাকিদ বদল,
নাত তাকিদ বদল,
আতফু হুরুফ আতফু বায়ান,
আতফু হুরুফ আতফু বায়ান,
আতফু হুরুফ আতফু বায়ান,
আতফু হুরুফ আতফু বায়ান,
নাত তাকিদ বদল,
নাত তাকিদ বদল,
আতফু হুরুফ আতফু বায়ান।